নমস্কার বন্ধুরা, সুন্দর সময় ব্লগ থেকে সকলকে জানাই স্বাগতম। এই সুন্দর সময় ব্লগটিকে সকলে সাবস্ক্রাইব, লাইক, ফলো করুন বেশি বেশি করে। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শীঘ্রই আসছি।
আজকে আমাদের রান্না করা গেছে পলি মাছ আলু পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে আপনার শাপলা মাছ যেটা সমুদ্রের, আর হচ্ছে সিমের বিচি দিয়ে খাইসিয়া শুটকি দিয়ে। এটা আমাদের আঞ্চলিক, চট্টগ্রাম আঞ্চলিক ভাষায় খাইসিয়া বলে এটাকে। তো এতটুকুই আজ। সবাই আমার এই নতুন চ্যানেলকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আপনাদের যদি আমরা ভালোবাসা পাই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো সকলকে নমস্কার।